দাদা কি এর বহরাই লইডা
ওই বেলা হাই হাই জৈবনের ধাক্কাই না নতুন বাজার আই পড়ছি করস করিয়া।
ও দাদিমা, ও দাদিমা, ওই নতুন বাজার যেতে আরো কত সময় লাগবে?
ও মরার হতেন দেহস না হইছে নাল নীল সবুজ বাতি জ্বলতাছে, ওইটাই নতুন বাজার।
ও হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি। ও দাদিমা, আমার আর দেরি সহ্য হচ্ছে না, আমি যাব।
ও যা হুনো একটা কথা, এমপিয়া অম্বিকার সেরারা বালা নাই না খেলে আপনি চোখ ইশারা দেয়।
কও। আচ্ছা বলো।
বহ একটা কথা কমো।
বলো।
আরে আটচল্লিশ যুগ আগে তোর দাদি দাদা আমারে হ্যাঙ্গা করছাল, বিয়ার আগে তিনজন পোলান হইছাল তো, পরে হ্যাঙ্গা করছে। হ্যাঙ্গা কইরা ভালোবাসা আমার একটা নোড়া দিছে।
নুডা কি দাদি?
ওই যে আগিলকার যুগে যেটা ওই যে বদ না কয়, ওইটা নোড়া।
ও
সেই নোড়া দিয়া মুততে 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 তলাক হইয়া গেছে।
ও দাদি,
ও এটা নতুন বাজার যদি নোড়া পাও আর এটা নোড়া কিনা
মামার মলা তো মশা যাবো।
আচ্ছা তাহলে আমি যাই।
বেলা তরে আনতে আমার মেলা পরিশ্রম হয়েছে, আমার নাকি একটা পথের গুয়ানিস।
দাদি, ও দাদি,
ও
কিছু কবা
পথের গুণা
তাহলে
কিছু কবা
বলো, পটেটো।
আরে মুখ ফুসকা যায় কহাই না,
ও ছেড়া কইলো তুমি বলে আমার চুপ
ও
ওই যে বেড়াই খাইতেছে গো
করে ডাক দিয়েছিলে,
ও তাই।
খাইয়া।
ডাক দিয়ে ছাড়লাম ভাই, ডাক দিয়ে ছাড়লাম,
ওই হুন ওই চালু কইরা কিনা কাটা করে নিও, বিশটিয়া ভোট ডাকতাছে গুরুম গুরুম।
কত খবর দেয় না।
ও দাদি, তাহলে তুমি এখানে বসো, আমি যাই।
আচ্ছা যাও, চেহারা বালা আছে গেলেই দিব।
যাব। আচ্ছা দাদি, আমি কিন্তু গেলাম।
ও এই যে মরার হতি নেস এটা খালি উতাল উতাল না পারে।
ও দাদি, আমি একাই যাই, কিনে নিয়ে আসি কেমন?
ও যাও যাও মাগি হানলো তুই যাস না, বালা নাও পারার ছেড়ারা।
ও দাদি যাব।
ও যাও।
ও দাদি, ওই সারা জানি কেমন কেমন করে।
ও মরার হতি রে উনাইয়া ভাইয়া ভাই আর কি করে,
ও আচ্ছা,
যাও গেলেই দিব। কান্দো না তুম ঘরে দিব খারো
আপনার ওই বিনিসুতার মালাটা আমি দেখি।
ওগো কন্যা,
বলো।
তোমার এই মালাটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, তোমার তোমার ওই শাড়িটার দাম কত?
তুমি শাড়িটা নেবে?
হ্যাঁ হ্যাঁ।
তোমার অনেক পছন্দ হয়েছে? আমি তোমার কাছে টাকা নেব না।
টাকা নেবে না? ও দাদি, ও দাদি,
আর হতি না খালি কি মারে ওই কস কি?
ও দাদি, ওই সেরা কয় টাকা লাগবো না।
ও আহা রে সারা দিতাছে ও বা জৈবন কালে আমারে কত কত জনে কত কিছুই দিচ্ছে, নিছি নিয়ানো।
ও তোমারেও দিছে?
হ্যাঁ হ্যাঁ তো তিনজন ফুলহানের মা হইছিল।
আচ্ছা ঠিক আছে, আবারও যাই। আচ্ছা তোমার ওই মালার দামটা কত?
এই মালাটাও তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ আমার পছন্দ হয়েছে।
আমি এই মালাও তোমাকে আমি এমনি দিয়ে দেব।
সে কি? ও দাদি,
তাহলে তুমি মালা নেবে?
হ্যাঁ আমি নিব।
কিন্তু আমার একটি কথা আছে, আমি তোমাকে পরিয়ে দেব।
তোমার আবার কি কথা? আচ্ছা। ও দাদি, দাদি,
ওই মরার হতি না আবার বা দাদি দাদি করস কে তো জ্বালাই আমি নাতিনের হাতে কথাও কহারি না।
আরে ও দাদি, ওই ছেলে আমাকে মালা পরিয়ে দিয়েছে।
ওই মরার হতি নয়, ওই তোর কি লজ্জা শরম কিছু নাইল?
কে দাদি?
বাতাসে ঢোকা খায়া খালি বড় হইছাও। তুমি রাজার মেয়া, এমনিতেই মালা দিল, তুমি আর এমনিতেই মালা নিলা।
ও দাদি, ওই ছেলা।
ওই সারা যাবা করে দিছে, অবা করে আবার দিয়ে দেও গা গলায়।
ও দাদি তো কথাটা মন্দ বলেনি।
হ্যাঁ
আচ্ছা তাই করব আমি।
দিয়া দেও, যাও চালু করে দিয়া দেও,
আচ্ছা ওগো,
দিয়া দেও চালু করে। বৃষ্টি ঘুরুম ডাকতাছে।
এই নাও মালা, আমি তোমার মালা নিব না।
ওইসে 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 ও
ও দাদি, ও দাদি, তুমি এমন করতেছো কে? কি হইছে?
হইয়া গেছে গা।
কি হইছে?
মারার হতিন তুই তো বুঝোস না লো।
কি হইছে?
তোর দাদা থাকতে,
বিয়ে হইছে, খালি দাওয়াত খামোহন।
তোর দাদা থাকতে আমারে বুঝাইয়া কইসাল।
কি কইসাল?
ওই মরার হতিন তুই কিছুই বুঝোস না লো।
না।
হিন্দু শাস্ত্রে আছে, মেয়ে যদি ছেলেকে মালা দেয়, ছেলে যদি মেয়েকে মালা দেয়, তাদের অর্ধেক বিবাহ হইয়া যায়।
কি? ও দাদি, তুমি এগুলা কি কইতাছো?
তোর ও তোর বিয়া হইয়া গেছে গা।
না আমার বিয়ে হয়নি, তুমি মিথ্যা কথা কইতাছো।
মার্ডার হইতে হইছে, বিয়া হইছে।
না দাদি হয়নি।
সবি কাকা তাড়াতাড়ি আসো।
এই যে বাদাম খাওয়া নেই তোমরা ধরো।
এ দাসী, আমরা এখন চলে যাব। ও দাদি।
জন্টুদা, আমার মনে হয়।